কিরে চৈতালি, এত রাইতে এনে কি করস?
এমনি দাঁড়ায় আছি।
এমনি দাঁড়ায় আছিস না অন্য কিছু?
তোমার আমার দেখা কি তোমার এটা মনে হয় যে আমি অন্য মেয়ে?
হ্যাঁ।
এইরকম মেয়ে আমি?
হ্যাঁ, যাবি?
কোথায় যাব?
কই যাবি জানোস না?
আমি যাব না।
আরে পোষাই দিমুনি।
তোমার আমার দেখা তোমার কি মনে হয় যে আসলে আমার এইসব দেখে কি তুমি ইয়ে হয়ে গেলা গা? তুমি বোঝো না।
কি দিয়ে হইলাম? আরে তুই যে এরকম যদি না হইতি তাহলে এত রাইতে জঙ্গলের মধ্যে কি করস? আরে দি তোর চুলে নিচে কি ডেকে রাখছ দেখি।
কি দেখো, কি দেখবা?
সরা দে চুলটা, সরা দে।
কি দেখবা দেখো।
ওর বাবা, এই তোর পম পম তো দি ভালোই রে।
কি আছে? কিছুই নেই।
হ্যাঁ।
যাবা নাকি?
হ্যাঁ।
যাবা নাকি?
এই যে কি কইছিলি যে আমাদের এমন হইলো? হ্যাঁ।
আরে প্রথমত একটু লজ্জা পাওয়া লাগে, তুমি বোঝো না।
তাই?
হ।
তাই পম টম তো দিয়ে ভালোই সাইজ বানাইছস।
চলো।
কই যাবো?
যেখানে যাইতে চাইলে সেখানে যাবো, চলো।
আর রইছো এত অস্থির রন দেবো না,
অস্থির হবো না মানে?
বুঝো নাই?
তুমি এখনই বললে না যে আমার পমপম এতটা ভালো, এখন ফের আবার বলতেছো এতটা শর্ট না জীবনে এখন।
আর পাগল এত তাড়াতাড়ি হয় নাকি? আর পরে তার লাগবো, বুঝোস না?
পরে কেন?
শোন,
আরে চলো যাই।
আরে আরে যাই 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 করিস, যাই যাই করস কত যাই, আর অস্থির হোস কে? হুন, তুই কি একাই আসস আর না আরো কেউ আছে?
আরে না, দেখো না আশপাশে কেউ নেই, আমি একাই আছি। এত টেনশন নেও কে তুমি?
একাই? তোর পম পম দেখে তো আমার তো মাথা ঠিক নেই রে।
আর কি কাস্টমার আছে? না তুমি একাই?
দূর পাগল, আমি যা দিব তুই আর কোনো কাস্টমার তো লাগবেই না।
আরে না, একটা লেনদেনের ব্যাপার আছে না। আসলে যে টাকার জন্য এমনটা, যদি টাকা যদি আমি না পাই তাহলে কেমনটা হয় না?
আর পাগল, কেবল আমি ব্যাঙ্গে থেকে আইলাম, বুঝোস নাই?
হুম। হুম।
আর হন, আর কেউ আছে না?
না, আমি একাই, আমার পাশে আর কেউ নেই।
কেউ নাই?
না।
তাহলে ও ভালো, সবই তো করলাম তাই না?
হুম।
তো রেটের কথা তো বললাম না, রেট কত?
বেশি না, মাত্র ২৫০০।
কত? হ্যাঁ?
মাত্র ২৫০০।
কি কস? ১৫০০ টাকা?
২৫০০।
ও ২৫০০।
হ।
হন, ২৫০০, এই সাইজে ২৫০০ টাকা একটু কম টম নিলে হয় না?
হ্যাঁ, কম না ভাই। রাখ। কি?
তাহলে কম টম দে, ৫০০ দে।
৫০০?
হ্যাঁ।
এটা একটা কথা বললেন। এখন কি ৫০০ টাকাতে কোনো কি পাওয়া যায়? কোনো জিনিস কি পাওয়া যায় কিনতে?
তুই কি কস?
হ্যাঁ।
ও যে হন, ওই দিন ওই যে কট ডাউন দেখাইলাম, ১৫০, ২৫০, ২০০।
আরে হুম।
200?
হ্যাঁ।
আমি এত সুন্দর আমার টেসটেসা মালটা, তুমি কইতাছো 200-র কথা আমারে?
টেস টেসা মাল নাকি দাম জানি, কত যে টাকি মাছ খাইছ তার তো হিসাব নাই।
আরে না রে ভাই, টাকি মাছ খাই নাই আমি।
কি খাইছস?
আমি কি টাকি মাছ খাইছি?
কলা খাইছস?
আমার দিকে কি সেই এমন মনে হবা লাগছে?
না।
তাহলে?
তাহলে কি কইলাম?
না ভাই।
তাহলে থাক, গেলাম আমি, কি করব? বুঝলেন?
আমি কইছি।